আসসালামু আলাইকুম আমার প্রাণের ভাই বোনেরা, আপনারা হয়তো সকলে ভালো আছেন, কিন্তু আজকে আমি মোটেও ভালো নেই। আজকে ভয়ানক একটা অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি আমি। সেটা হয়েছে মানুষ কিভাবে সেন্সলেস হয়ে যায়, নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারতাম না। আপনাদের সিরাজ ভাই এ দেখেন অসুস্থ, কিভাবে মরার মতো শুয়ে আছে। কালকে রাত আনুমানিক 12টার ওই দিকে এতটাই অসুস্থ হয়ে পড়ে, শুধু বলতেছিল যে পেট জ্বলে যাচ্ছে, পেট ব্যথা করতেছে। সকালবেলা তো স্টুডেন্টদের বলাই হয়নি, কোনো মতে রাতটা চলে যাওয়ার পর সকালে উঠে আমাকে বলতেছে স্টুডেন্টদের তো না করি নেই, চলে আসছে, তো তুমি এক কাজ করো, একটু বাচ্চাদের ওইখানে বসে থাকো, 1 ঘন্টা করে হইলে ছুটি দিয়ে দিবা। তারপরে আমি বাচ্চাদের ওইখানে বসেছিলাম, 3টা ব্যাচ আসলো, 1 ঘন্টা করে হইলো। আমি অবশ্য বাচ্চাদের একটু পড়াইলাম। তারপর ওদের ছুটি দেওয়ার পর ঘরে এসে দেখি সেন্সলেস হয়ে পড়ে আছে। দুইটা স্টুডেন্ট ওয়াইফাই চালাচ্ছিল বসে বসে, ওদেরকে বললাম একটু হেল্প করো রে, হসপিটালে নিয়ে যাই। পরে ওরা এসে ধরলো। আর এখানে একটা মোড় আছে, ওই মোড় থেকে রিক্সা নিয়ে আসলো। রিক্সা নিয়ে আসার পর হসপিটালে নিয়ে গেলাম, সবাই ধরাধরি করে নিয়ে যাওয়ার পর ডাক্তার প্রাথমিক চিকিৎসা দিল। দেওয়ার পর ওর সেন্স ফিরে আসলো। ফিরে আসার পর ডক্টর আমাকে বলতেছিল যে আপনারা কি এখানে অ্যাডমিট করবেন না বাসায় নিয়ে যাবেন, ভালো ডক্টরকে দেখাবেন। তো আমি বললাম না, হসপিটালের পরিবেশ আমার ভালো লাগে না, আমি বাসায় নিয়ে যাব, একটু সুস্থ হলে তারপর আমি ডক্টর দেখাবো। দেখেন মরার মতো পড়ে আছে, এই দেখেন, এই পেটটার খুব ব্যথা, খুব ব্যথা নাকি করতেছিল পেটটায়। তারপর ডক্টরের কাছ থেকে মানে নর্মাল ট্রিটমেন্ট নিলাম আপাতত। এই যে এটা ওষুধ নিয়ে আসা হয়েছে, গ্যাস্ট্রোকন এ। তারপর এইখানে কি জানি নিয়ে আসা হইলো, এটা জানি কি বলে, দেখা যাচ্ছে কিনা আমি জানি না। গ্যাসের বড়ি নিয়ে আসা হয়েছে। আর এটা হচ্ছে কি জানি ডমপ্রিডন। আর এটা হচ্ছে অ্যালজিন, মানে প্রচুর পরিমাণে ব্যথা হচ্ছিল, যার কারণে এই অ্যালজিনটা খাইতে বলছে 3 বেলা, তাহলে নাকি ব্যথা কমবে। আর এতেও যদি ব্যথা না কমে তাহলে ইনজেকশন দিতে বলছে গ্যাস্ট্রিকের। যে ভাত নিয়ে আসছি সরিষার তেল দিয়ে পটল ভাজি করে, একটুও খায়নি। কি অবস্থা বলেন তো, দুইজন মানুষই বাসার মধ্যে থাকে, একজন যদি এইভাবে মরার মতো পড়ে থাকে তাহলে একজন স্ত্রীর মনের অবস্থাটা কি হয় আপনারা একটু বোঝার চেষ্টা করেন। তো আমি ভাবলাম যে আপনাদের যেহেতু আমাদের ভালো থাকার সমস্ত স্মৃতিগুলো শেয়ার করি, তাহলে আমাদের দুর্দিনের স্মৃতিগুলো কেন আপনাদের সাথে শেয়ার করব না, তাই আমি একটু শেয়ার করতেছি আপনাদের সাথে। যখন ওর সেন্সটা ফেরাইছে তখন এই যে এই জায়গায় গুঁতা দিছিল, এই যে এই জায়গায় ডাক্তার, এই জায়গাটা ফুলে গেছে, খুব নাকি ব্যথা করতেছে। এই যে এই জায়গাটাই এখানে কেমন জানি করলো, ফুলে গেছে। দেখেন এই যে এই জায়গাটা কেমন করে ফুলে গেছে।
অতিরিক্ত ব্যথার কারণেই হয়তো বা ও সেন্সলেস হয়ে গেছে, বুঝতে পারিনি। আমি এসে দেখি মরার মতো পড়ে আছে। বাসায় নিয়ে আসার পর এখন মোটামুটি মানে একটু সুস্থ। তো আপনারা সকলে ওর জন্য দোয়া করবেন, ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়, আপনাদের মাঝে ফিরে আসতে পারে আর ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারে। তো ভাইয়ারা আপুরা আপনারা সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।